রীতা শহরের একটি ধনী পরিবারের মেয়ে ছিল, আর অন্যদিকে লালি গ্রামে তার বাবা এবং মায়ের সঙ্গে বাস করত। তবে তাদের দুজনের মধ্যে একটা বিষয়ে খুবই মিল ছিল, আর সেটা হলো গরমের মধ্যে অনেকক্ষণ ধরে স্নান করা। রীতা শহরে থাকে বলে সে নিজের বাথরুমে একটা বড় বাথট্যাব বসায় আর সবসময় বাথট্যাবে জলে ডুবে ডুবে স্নান করে। অন্যদিকে গ্রামের মেয়ে লালি সবসময় নিজের পাতকুয়ো থেকে জল তুলে ভালো করে পরিষ্কার হয়ে স্নান করে। গরমের মধ্যে একদিন রীতার মা সাবিত্রী দেবী রীতাকে বলে, কিরে, আর কতক্ষণ ধরে স্নান করবি? সে 1 ঘন্টা ধরে বাথরুমের মধ্যে বসে আছিস, এবার অন্তত বাথরুম থেকে বেরিয়ে আয় তুই। তোর কারণে এবার ট্যাঙ্কের জল দেখছি একদম শেষ হয়ে যাবে। রীতা বাথটাবের মধ্যে সাবান মেখে আরাম করে স্নান করছে, তখনই সে তার মায়ের গলার আওয়াজ শুনে প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করে। মা, আমি স্নান করছি, এই সময় আমাকে বিরক্ত করো না তো। গরমের মধ্যে অনেকক্ষণ ধরে গায়ে সাবান মেখে স্নান না করতে পারলে আরাম হয় না। আমি কি তোমার মতো নাকি যে বাথরুমে ঢুকে 2 মিনিটের মধ্যে স্নান হয়ে যাবে? ভালো করে বডি স্ক্রাব করতে হবে, সাবান মাখতে হবে, তারপর ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে, মাথায় শ্যাম্পু করতে হবে, অনেক কাজ। এই বলে রীতা আবার স্নান করতে শুরু করে। অন্যদিকে লালির গ্রামের সকলেই গরমকালে জল কষ্টে ভুগতে থাকে, কারণ গরমকাল মানে চারিদিকে জলের পরিমাণ খুবই কমে যাওয়া। আর তখনই গ্রামের দিকের মানুষেরা জল ব্যবহার করার জন্য হাহাকার করতে শুরু করে।
লালি, যা গরম পড়েছে তাতে পাতকুয়োর জল একেবারে শুকিয়ে গেছে, তাই তুই স্নান করবি কিভাবে আমি কিছু বুঝতে পারছি না।
কেন বাবা, আমি সামনের পুকুরে গিয়ে ভালো করে স্নান করে আসব, কারণ আমার সব বান্ধবীরা আজকে পুকুরে গিয়ে স্নান করবে বলে ঠিক করেছে। আর পুকুরে গিয়ে স্নান করলে জামা কাপড় ধুতে সুবিধা হবে। এই গরমের মধ্যে একমাত্র পুকুরের জলই ভালো ঠান্ডা হয়। এই বলে লালি গামছা, বালতি এবং পরিষ্কার করা জামা কাপড় নিয়ে তার বান্ধবীদের সঙ্গে পুকুরে স্নান করতে চলে যায়। তারা পুকুরে গিয়ে সাবান মেখে সুন্দর করে স্নান করে এবং পুকুরের পাশে বেড়ার ঘরে জামা কাপড় পরিবর্তন করে বাড়িতে চলে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রীতা এবং লালির বিয়ের বয়স হলে তাদের পরিবার থেকে বিয়ের জন্য সম্বন্ধ খোঁজা শুরু করে। রীতা যেহেতু শহরে বাস করে, তাই তার শহরের ছেলে প্রীতমের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। প্রীতম অনেক বড়লোক বাড়ির ছেলে, আর সে তার দাদা তমাল এবং মা ঝুমকি দেবীর সঙ্গে বাস করে। তমাল একটু চুপচাপ ধরনের শান্তশিষ্ট স্বভাবের হওয়ায় তার জন্য ঘটক মশাই গ্রামের মেয়ে লালির বিয়ের সম্বন্ধ নিয়ে আসে। এভাবেই প্রীতমের সঙ্গে রীতার বিয়ের সম্বন্ধ ঠিক হয়, আর অন্যদিকে তমাল ও লালির বিয়ে ঠিক হয়। বিয়ের আগে প্রীতম, কিছুদিন পরেই তো তোমার সঙ্গে আমার বিয়ে হবে। তুমি আমার স্নান করার জন্য তোমার বাড়ির বাথরুমে সুন্দর করে বাথট্যাব বসিয়েছো তো? কারণ তোমার বাড়ির বাথরুমে যদি বাথট্যাব না থাকে তাহলে কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আরে হ্যাঁ রে বাবা, আমি তোমার জন্য খুব সুন্দর বড় গোল একটা সাদা রঙের বাথটাব বসিয়ে দেবো, প্রায় 20,000 টাকা দাম। আর ওই বাথটাবে গরম জল ঠান্ডা জল সব কিছুই পড়ে, তাই তুমি একদম চিন্তা করো না।
বাহ, খুব ভালো। তাহলে গরমের মধ্যে আমাকে শ্বশুর বাড়িতে গিয়ে কোনো কষ্টই করতে হবে না। আর শোনো, আমি শুনেছি তোমার দাদার বিয়ে নাকি একটা গ্রামের মেয়ের সঙ্গে ঠিক হয়েছে। আমার মতো শহরের মেয়ে খুঁজে পেল না তোমার দাদা?
আসলে আমার দাদা একটু শান্ত স্বভাবের তো, তাই আমার মা যে মেয়ে দেখেছে সেই মেয়ের সাথে আমার দাদা বিয়ে করতে রাজি হয়ে গেছে।
দেখতে দেখতে কিছুদিন কাটে। রীতা এবং লালির বাপের বাড়িতে তাদের বিয়ের জন্য বেশ বড় করে অনুষ্ঠান শুরু হয়। গায়ে হলুদের দিন রীতা গায়ে হলুদ মেখে বাথরুমে গিয়ে বাথটাবে স্নান করে, আর অন্যদিকে লালি গায়ে হলুদ অনুষ্ঠান সম্পন্ন করে তার বান্ধবীদের সঙ্গে জল তুলে একসঙ্গে স্নান করে। এভাবেই দেখতে দেখতে খুবই ধুমধাম করে দুইজনের বিয়ে হয়। বিয়ের পর, এই লালি, আমি স্নান করতে যাচ্ছি, আর আমার স্নান করতে কিন্তু প্রায় 1 ঘন্টা সময় লাগবে। তুমি আজকে দুপুরবেলা রান্না বান্না করে রেখে দেবে, আর যা গরম পড়েছে তার মধ্যে টকের ডাল আর ভাত রান্না করবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। রীতা স্নান করতে চলে গেলে লালি রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে। তার রান্নাবান্না হয়ে গেলে সে স্নান করার জন্য বাথরুমে ঢোকে, কিন্তু বাথরুমে স্নান করার জন্য শাওয়ার এবং ট্যাপ কল লাগানো দেখে সে ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ সে কোনোদিনও শাওয়ারে স্নান করেনি, তাই কিভাবে শহুরে পদ্ধতিতে স্নান করতে হয় তার জানা নেই। এই মুহূর্তে সে বাথরুম থেকে বেরিয়ে এসে রীতার কাছে যায়। বলছি যে তোমাদের এখানে কোথাও পুকুর কিংবা পাতকুয়োতে স্নানের ব্যবস্থা নেই, তাই না? কারণ এই বাথরুমে কিভাবে স্নান করতে হয় সেটা আমার জানা নেই। তুমি কি সুন্দর প্রত্যেকদিন বাথরুমে গিয়ে 1 ঘন্টা ধরে স্নান করো, কিন্তু আমি কিছুতেই ভালো করে এই বাথরুমে স্নান করতে পারি না, আর তাই আমার ভীষণ গরম লাগে। কি, তুমি শহরে স্নান করার জন্য পুকুর কিংবা পাতকুয়া খুঁজছো? ও মাই গড, তুমি তো দেখছি একটা গেঁয়ো ভূত। আর আমি যতদূর জানি তোমার বাথরুমে বাথটাব নেই, তবুও তুমি স্নান করতে পারছো না। তাহলে যদি বাথটাব থাকতো তাহলে তো বুঝতেই পারতে না কিভাবে স্নান করতে হবে। এভাবেই রীতা লালিকে নিয়ে ব্যঙ্গ করতে শুরু করে, যা দেখে তমালের ভীষণ পরিমাণে খারাপ লাগে। তাই তখনই তমাল সেখানে এসে বলে,
লালি, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে শাওয়ার ব্যবহার করা শিখিয়ে দিচ্ছি, তাহলে তোমার স্নান করতে কোনো অসুবিধা হবে না। কারণ আমাদের বাড়ির বউরা এরকম খোলাখুলি পুকুরে বা পাতকুয়োয় স্নান করবে এটা হয় না, তাই তোমাকে এখন থেকে শহরের পদ্ধতিতেই স্নান করা শিখতে হবে।
এই বলে তমাল তার বউকে নিয়ে সেখান থেকে চলে যায়। তমাল তার বউকে শাওয়ার ব্যবহার করা শিখিয়ে দিলে লালি অনেক কষ্টে শাওয়ার খুলে স্নান করা শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, লালি, আজকে ছাদে ভীষণ রোদ, তাই আমি যদি ছাদে যাই আমার গায়ে ট্যান পড়ে যাবে, আর আমি বাথরুমে আমার সব জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছি, তুমি যাও জামা কাপড়গুলো ছাদে নিয়ে গিয়ে মেলে দাও তো। লালি রীতার কথা মতো তার বাথরুমে যায়। সেখানে গিয়ে সে যখন জামা কাপড়ের বালতি নেবে তখনই রীতার বাথরুমে একটা বড় বাথটাব দেখে আর তার মধ্যে ঠান্ডা ঠান্ডা জল দেখে লালি প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সে কোনোদিনও এরকম বাথটাব চোখে দেখেনি।
এই তো রিতার বাথরুমে কি সুন্দর একটা গোল পুকুর করা আছে। আমি যখন আগের দিন ওকে জিজ্ঞাসা করলাম যে শহরে পুকুর আছে কিনা, ও আমাকে বললোই না কিছু। আর এই পুকুরের জলটা কি সুন্দর পরিষ্কার, আমি এরকম বাথরুমের মধ্যে ছোট্ট পুকুর কোনোদিনও দেখিনি। লালি অবাক হয়ে বাথটাবের দিকে তাকিয়ে থাকে। তার সেই বাথটাবে ভীষণ পরিমাণে স্নান করতে ইচ্ছা করে, কিন্তু সেটা যেহেতু রিতার বাথরুম, তাই সে সেখানে স্নান করার জন্য সাহস পায় না এবং সে জামা কাপড় নিয়ে ছাদে গিয়ে মেলে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন রতনবাবু তার মেয়েকে ফোন করে বলে,
কি রে লালি, শহরে শ্বশুরবাড়িতে কি কেমন আছিস? ওখানে গিয়ে আমাদের তো একেবারেই ভুলে গেছিস।
হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। না না, তোমাকে আমি ভুলিনি বাবা। আর বলছি, তোমাদের গ্রামে কোনো সমস্যা হচ্ছে না তো? আর ওখানে কি গরমের জন্য জল কষ্ট এখনো আছে? তোমাদের প্রত্যেকদিন স্নান করতে খুবই কষ্ট হয় বলো?
সে আর বলতে, কিন্তু তোর শ্বশুরবাড়িতে কোনো সমস্যা হচ্ছে না তো? কেননা তুই তো গ্রামের খোলামেলা পুকুরে স্নান করতিস আর পাতকুয়া থেকে জল তুলেও তো স্নান করতিস, কিন্তু শহরে তো ওইসব কুয়ো বা পুকুর কিছুই নেই, তাই তোর কোনো অসুবিধা হচ্ছে না তো?
জানো বাবা, তাহলে তোমাকে বলি শোনো, আমার ছোট জায়ের বাথরুমে একটা ছোট্ট লুকানো পুকুর আছে, আর ওই পুকুরের জল একেবারে বরফের মতো ঠান্ডা। কিন্তু ওই পুকুরে আমার ছোট যা কাউকে স্নান করতে দেয় না, শুধুমাত্র ছোট যা আরাম করে 1 ঘন্টা ধরে স্নান করে। আমার না ওই পুকুরে স্নান করতে খুব ইচ্ছা হয় জানো বাবা।
সে কি বলিস, বাথরুমে আবার পুকুর থাকে নাকি? যদি তোর ছোট জায়ের বাথরুমে পুকুর থাকে তাহলে তুই তোর বরকে বল না তোর বাথরুমে একটা সুন্দর ছোট পুকুর বানিয়ে দিতে, তাহলে তুইও তোর ছোট জায়ের মতো করে পুকুরে স্নান করতে পারবি।
লালি তার বাবার কথা মতো তমালকে বাথরুমে পুকুর করে দেওয়ার কথা বলবে বলে ঠিক করে, কিন্তু সে লজ্জা পাওয়ায় তমালকে কিছু বলে উঠতে পারে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন লালি বাথরুমে গিয়ে স্নান করবে এমন সময় ভুল করে শাওয়ারের কল অন্যদিকে ঘুরিয়ে ফেলে, আর এর ফলে শাওয়ার ভেঙে যায় আর তার স্নান করা হয় না। এমনকি সে ভুল করে কলের প্যাচ পর্যন্ত কেটে ফেলে। উফ, আজকে কি গরম পড়েছে, আর আমি এই গরমের মধ্যে স্নান করব কি করে? কারণ আমি তো বাথরুমে সব কলগুলো নষ্ট করে ফেললাম। আমার এরকম শহরে বাথরুমে স্নান করতে ভালো লাগছে না আর। এই বলে লালি বাথরুম থেকে বেরিয়ে পড়ে। কি হলো বৌমা, তুমি বাথরুমে গিয়ে স্নান না করে বাইরে বেরিয়ে আসলে কেন? এত গরমের মধ্যে তুমি স্নান করবে না নাকি? যাও ভালো করে পরিষ্কার হয়ে স্নান করে এসো, না হলে কিন্তু গায়ে গন্ধ হবে। আসলে মা, আমি না বাথরুমের কলগুলো নষ্ট করে ফেলেছি, আর কিছুতেই কলগুলো থেকে জল পড়ছে না, তাই আমি কিভাবে স্নান করব বুঝতে পারছি না। সত্যি আমার ভীষণ গরম লাগছে, এখনো পর্যন্ত আমি জামা কাপড়ও কাচতে পারিনি। ঠিক এমন সময় রীতা খুব সুন্দর করে স্নান করে বাথরুম থেকে বেরিয়ে আসে। ওই তো ছোট বৌমার স্নান করা হয়ে গেছে, তাহলে তুমি যাও রীতার বাথরুমে গিয়ে পরিষ্কার করে স্নান করে এসো। আর যতদিন পর্যন্ত তোমার বাথরুমের কলগুলো ঠিক না হবে ততদিন তুমি রীতার বাথরুমে স্নান করবে।
রিতার বাথরুমে স্নান করার কথা শুনে লালি ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে ভাবে যে এবার বাথটাবের জলে সে স্নান করতে পারবে। কিন্তু রীতা একেবারেই ব্যাপারটা পছন্দ করতে পারে না। না না মা, আমি আমার বাথরুমে কাউকে স্নান করতে দিতে পারবো না, আর এই গ্রামের মেয়েটাকে তো একদমই নয়। আমি তো একে বাথরুমে ঢুকতেই দেব না, কারণ লালি আমার বাথরুমে গিয়ে নোংরাভাবে স্নান করবে আর আমার বাথরুমটাও নোংরা করে দেবে। কিচ্ছু হবে না বললাম তো। লালি তুমি যাও, তুমি রিতার বাথরুমে গিয়ে ভালো করে স্নান করে এসো। এই শুনে লালি খুবই খুশি হয়ে রিতার বাথরুমে স্নান করার জন্য ঢুকে পড়ে। সে বাথটাবের মধ্যে বেশি করে শ্যাম্পু সাবান সব ঢেলে সেটাকে পুকুর ভেবে তার মধ্যে ভালো করে স্নান করতে শুরু করে। এমনকি সে বাথরুমের বাথটাবের মধ্যে সাঁতার পর্যন্ত কাটে। এবার আমি এই ছোট্ট পুকুরে আমার জামা কাপড় ধোবো, পরিষ্কার করব আর ভালো করে সাঁতার কাটবো, কারণ আমি এত সুন্দর পুকুর কোথাও দেখিনি। কি সুন্দর ছোট্ট মতো পুকুর। এই বলে লালি ভালো করে সে জলের মধ্যে সার্ফ গুলে জামা কাপড় পর্যন্ত কাছে আর জোরে জোরে সাঁতার কাটতে শুরু করে। ফলে সেই বাথটাব এত কিছু চাপ সহ্য করতে পারে না আর বিকট শব্দ করে বাথটাবটা ভেঙে যায়। এর ফলে সমস্ত বাথটাবের জল বাথরুমের মাটিতে ছড়িয়ে পড়ে আর সেই বাথটাব ভেঙে যাওয়ার বিকট আওয়াজ বাড়ির সকলের কানে গিয়ে পৌঁছায়। আরে কি হলো, তুমি এতক্ষণ ধরে বাথরুমের মধ্যে কি করছো? আর এটা কিসের শব্দ হলো? তুমি এক্ষুনি বাথরুম থেকে বেরিয়ে এসো। তুমি নিশ্চয়ই আমার বাথরুমের কোনো ক্ষতি করে দিয়েছো। কি হলো, দরজা খুলছো না কেন তুমি? লালি সেই সময় ভয়ে ভয়ে দরজা খোলে। তখন সবাই দেখে যে বাথরুমের মধ্যে বাথটাব ভাঙা অবস্থাতে পড়ে আছে আর চারিদিকে সার্ফ এবং সাবানের জল ছড়িয়ে আছে। সেই দেখে রীতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে লালিকে খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে। গাইয়া মেয়ে একটা, তুমি যখন জানো না যে কিভাবে বাথটাবে জলে স্নান করতে হয়, তাহলে তুমি কেন আমার বাথরুমে স্নান করতে এসেছো? এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও বলছি। তুমি তো বাথটাবটা ভেঙে ফেললে, আমি এবার গরমের মধ্যে বাথটাব ছাড়া স্নান করব কিভাবে? আমি বুঝতে পারিনি দিদি, এই পুকুরটা এত তাড়াতাড়ি ভেঙে যাবে আমি তো ভাবতেই পারিনি। আমি যখন গ্রামের পুকুরে স্নান করতাম তখন তো সেই পুকুরগুলো এরকম ছিল না, তাই আমি গ্রামের মতোই পুকুর ভেবে এই পুকুরের জলেও জোরে জোরে ঝাঁপ দিয়েছি আর সাঁতারও কেটেছি, তাই জন্য মনে হয় পুকুরটা ভেঙে গেছে। সিমেন্ট দিয়ে তৈরি করা পুকুর তো, সেই জন্য একদম ভালো নয়। এটা পুকুর নয় অশিক্ষিত, এটা বাথটাব। আমি তোমার সঙ্গে আর কথা বলতে পারছি না। যাও আগে শহুরে আদব কায়দায় স্নান করা শিখে এসো, তারপর আমার সঙ্গে কথা বলবে। এই বলে রীতা লালিকে বাথরুম থেকে বাইরে বের করে দেয়। এরকম ভীষণ পরিমাণে অপমানিত হওয়ার ফলে লালিরও ভীষণ খারাপ লাগে। তার সাথে সাথে কমলা দেবী এবং তার দুই ছেলেরও মন খারাপ করে। তারপর থেকে তমাল নিজের বউকে শহুরে আদব কায়দা শেখাতে শুরু করে আর তার বউয়ের জন্য বাথরুমে আলাদা করে বাথটাব বসিয়ে দেয়। ধীরে ধীরে লালি সেই শহুরে বাথটাবে স্নান করা শিখে ফেলে। তারপর থেকে স্নান করতে তার কোনো সমস্যা হয় না। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।
12 বছর বয়সী পিঙ্কি তার বাবা মায়ের সঙ্গে একটি গ্রামে থাকে। পিঙ্কির বাবা পেশায় একজন মিষ্টির দোকানের কর্মচারী ছিল। পিঙ্কির বাবা মনোহর প্রত্যেকদিন শহরে যায়। সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে সে মিষ্টির দোকানে কাজ করে আর রাত হলে আবার বাড়ি ফিরে আসে। পিঙ্কি দিনের প্রায় বেশিরভাগ সময় তার বাবাকে দেখতে পায় না। এমনই একদিন মনোহর শহর থেকে ফিরেছে এমন সময়, কালকে তোমাকে আমি কিছুতেই আর শহরে যেতে দেব না। কালকে তুমি বাড়িতে থাকবে। কাল আমরা সারাদিন একসঙ্গে খাবো, খেলবো, ঘুরবো। ঠিক আছে তো বাবা?
কেন, কাল কি আছে শুনি? তোর মাথায় মাঝে মধ্যে কি চাপে বলতো? আমি যে কাজ করি তাতে কি কোনো ছুটি থাকে?
সেটাই তো, ছুটি থাকবে না কেন? কালকে তো রবিবার, কালকে সবার ছুটি। তাহলে তুমি কেন কালকে কাজে যাবে? আমি কাল কিছুতেই তোমাকে কাজে যেতে দেব না।
আমি কি কোনো বড় অফিসে চাকরি করি যে সপ্তাহে একদিন করে ছুটি পাবো? মিষ্টির দোকান কি কখনো বন্ধ থাকে দেখেছিস? আর রবিবার তো আমাদের দোকানে সবচেয়ে বেশি ভিড় হয়। কত লোক বাড়িতে ভালো মন্দ খায়, কেউ কেউ আবার অতিথিদের বাড়িতে মিষ্টি নিয়ে যায়। রবিবারে আমাদের অনেক কাজ থাকে।
না না না, আমি কাল কিছুতেই তোমাকে কাজে যেতে দেব না। কালকে তুমি আমার সঙ্গেই থাকবে। তুমি আমাকে বলেছিলে মাছ ধরা শেখাবে, এখনো তো শেখালে না। কালকে আমি শিখবো। পিঙ্কি তাদের একমাত্র মেয়ে। তারা গরিব হলেও তারা নিজেদের মেয়েকে একেবারে রাজকুমারীর মতো রেখেছে। পিঙ্কি যখন যা চায় মনোহর এবং পম্পা নিজেদের সামর্থ্য মতো সেটা এনে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই মুহূর্তে মনোহর এবং তার স্ত্রী পম্পা কেউই বুঝে উঠতে পারে না এবার তারা কিভাবে পিঙ্কিকে সামলাবে। তুই একটু শান্ত হয়ে বস না, এভাবে বাবাকে জোর করিস না। আমি বাবাকে বলে দিচ্ছি কালকে যেন কাজ থেকে ফেরার সময় ওই দোকানের সবচেয়ে দামি মিষ্টিগুলো নিয়ে আসে। সত্যি বলছো? ওই দোকানের সবচেয়ে দামি মিষ্টিগুলো তুমি বাবাকে আনতে বলবে? বাবা যদি না আনে? আনবে না মানে? নিশ্চয়ই আনবে। বাবার রাজকুমারী চেয়েছে বলে কথা, তাই বলছি তুই বাবাকে কালকে কাজে যাওয়া থেকে আটকাস না, কেমন? বাবা যেই মিষ্টিগুলো আনবে সেগুলো তো আমাদের গ্রামে কোথাও পাওয়া যায় না। সেই মিষ্টিগুলো খেয়ে যখন আমি আমার বন্ধুদেরকে বলবো না, ওরা তো হিংসায় জ্বলে যাবে। শহরের দামি মিষ্টি খেতে পারবে ভেবে পিঙ্কি ভীষণ খুশি হয়। পরের দিন সে তার বাবাকে আর কাজে যাওয়া থেকে আটকায় না। পম্পা মনোহরকে মনে করিয়ে দেয় যে বাড়ি ফেরার সময় তাকে মিষ্টি নিয়ে ফিরতে হবে। সকাল গড়িয়ে রাত হয়ে আসে। পিঙ্কি অধীর আগ্রহে তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। মনোহর সেদিন এক বাক্স দামি দামি মিষ্টি এনে তার মেয়ের হাতে তুলে দেয়। সেদিন পিঙ্কির থেকে বেশি খুশি আর কেউ হয় না। সবাই তো বলে আমরা খুব গরিব, সবার মতো অনেক কিছুই আমরা করতে পারি না, কিন্তু গরিব হওয়া সত্ত্বেও আমি যে মিষ্টিগুলো এখন খাবো সেই মিষ্টিগুলো তো আগে আমার বড়লোক বন্ধুরাও খায়নি। এটার জন্য তোর বাবাকে thank you বলা উচিত। বাবা কিন্তু বাবার প্রমিস রেখেছে। তুই এরকম ভাবেই আমাদের সব কথা শুনতে থাকলে আমরাও তোর সব কথা এভাবেই শুনবো, কেমন? তোমাকে অনেক অনেক thank you বাবা। এই বড়লোকি মিষ্টিগুলো এত টেস্টি, দেখে মনে হচ্ছে এগুলো ছবি তুলে ঘরে বাঁধিয়ে রাখি। খেতে তো ইচ্ছাই করছে না।
দে তাহলে, আমি আর তোর বাবাই খেয়ে নিচ্ছি। আমি ছবি তুলে তোকে ছবিটা বাঁধিয়ে দেব, তুই সেটাই নিজের কাছে রাখিস, মিষ্টি খেতে হবে না। মায়ের এমন কথা শুনে পিঙ্কি মিষ্টির প্যাকেটটা নিয়ে দৌড়ে পালিয়ে যায়। দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। আজকাল মনোহর প্রায় দিনই নিজের মাহিনার টাকা থেকে অল্প অল্প টাকা কাটিয়ে তার মেয়ের জন্য শহর থেকে দামি দামি মিষ্টি নিয়ে আসে। সেই মিষ্টির এতই দাম যে মনোহর চাইলেও নিজের জন্য বা তার স্ত্রীর জন্য একদিনও সেই মিষ্টি কিনতে পারে না। এমনই একদিন পিঙ্কি এবং তার মা মনোহরের বাড়ি ফেরার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সেদিন সময় পার হয়ে গেলেও মনোহর বাড়ি ফিরে আসে না। কি যে হলো মানুষটার, আমি তো কিছুই বুঝতে পারছি না। এত রাত তো কখনো করে না, এই অন্ধকারের মধ্যে বাইরে বেরিয়ে খুঁজতেও তো পারবো না। বাবা তো কত দামি দামি মিষ্টি আনে, মিষ্টিগুলো চুরি হয়ে যায়নি তো? সেই জন্য বাবা আবার শহরে যায়নি তো আমার জন্য দামি দামি মিষ্টি আনতে? এদিকে তোর বাবা ফিরছে না, আর তুই এখনো তোর মিষ্টির কথাই চিন্তা করছিস। আমি তো প্রত্যেক সপ্তাহে ওই মিষ্টির জন্যই অপেক্ষা করে থাকি, তুমি জানো না? বাবা তো প্রত্যেক সপ্তাহে আমার জন্য বড়লোকি মিষ্টি নিয়ে আসে। আজকে একটু বাবার দেরি হচ্ছে বলে আমি মিষ্টিগুলোর জন্য চিন্তা করব না? আমাদেরই দোষ, তোকে এত দামি দামি মিষ্টি খাইয়ে খাইয়ে তোর লোভ এত বাড়িয়ে দিয়েছি যে ওই মিষ্টির জন্যই তোর মন থেকে দয়া মায়া সব চলে গেছে। মায়ের কাছে বকা খেয়ে পিঙ্কি খুবই কাঁদতে থাকে। সে বুঝে উঠতে পারে না তার দোষটা কোথায়। এদিকে আরো সময় পেরিয়ে যেতে থাকে। পম্পা এবং পিঙ্কি দুজনেই বেশ চিন্তায় পড়ে। এভাবে চিন্তা করতে করতে পম্পা কিছুতেই ঘরে বসে সময় কাটাতে পারে না। সে তার মেয়েকে নিয়ে রাত্রিবেলা গ্রামের বাইরে বেরোতে যাবে, এমন সময় সে দেখে মনোহর সেদিকেই আসছে। তার জামা কাপড় ছেঁড়া ছিল, মুখে চারিদিকে রক্ত লাগা ছিল। তার অবস্থা দেখে পিঙ্কি এবং পম্পা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তারা কোনো রকমে ধরে ধরে মনোহরকে বাড়িতে নিয়ে আসে। কিভাবে হলো এসব? তোমার এই অবস্থা কারা করলো? আমাদের তো পুলিশে যেতে হবে, সবাইকে সবকিছু জানাতে হবে।
আমি তো নিজেই জানি না এমনটা কে করলো, তাই তো কাউকে কিছু না জানিয়ে একা একা বাড়ি ফিরে এসেছি।
তারা দুজনে কথা বলছে, এমন সময় পিঙ্কি সেখানে চলে আসে। আমি জানি তুমি আমার জন্য দামি মিষ্টি আনোনি, আমি তার জন্য তোমার উপর একটুও রাগ করিনি, আর আমি তোমাকে এটাই বলতে এলাম।
কে বলেছে আমি তোর জন্য দামি মিষ্টি আনিনি? আমার রাজকুমারী আমার কাছে একটা আবদার করেছে, আর আমি সেটা আনবো না? যেভাবেই হোক আমাকে তো সেটা আনতেই হবে, তাই না?
সত্যি বলছো? তুমি সত্যি সত্যি আমার জন্য দামি মিষ্টি এনেছো? আমি সত্যি সত্যি আজকে দামি মিষ্টি খেতে পারবো? খুব মজা হবে। কালকেও আমি আমার সব বন্ধুদেরকে বলতে পারবো। কাল তো সোমবার, স্কুলের প্রথম দিন, একটা মিষ্টি কালকেও স্কুলে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তাই হবে। আমার ব্যাগটা খুলে দেখ, ওর মধ্যে একটা মিষ্টির প্যাকেট আছে, ওটা নিয়ে নিজের ঘরে চলে যা।
বাবার কথা শুনে পিঙ্কি মনের আনন্দে নাচতে নাচতে মিষ্টির প্যাকেট নিয়ে নিজের ঘরে চলে যায়। এবার বলো তো কি হয়েছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি মেয়ের জন্য দামি দামি মিষ্টি আনছো, আবার নিজে এরকম রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরছো কেন, কিভাবে? পম্পার কথা শুনে মনোহর তার স্ত্রীকে সেদিনে ঘটে যাওয়া সমস্ত ঘটনাই বলতে শুরু করে। সেই দিনটা অত্যন্ত সাধারণভাবে শুরু হলেও মনোহর নিজেও জানতো না সেই দিনে তার সঙ্গে কি কি হতে চলেছে। সেদিন সে খুবই আনন্দ করে খুশি মনে শহরে যায়, কারণ সে জানে বাড়ি ফেরার সময় তার মেয়ের জন্য শহরের দোকান থেকে দামি মিষ্টি নিয়ে তাকে ফিরতে হবে। সে তার কাজের জায়গায় গিয়ে খুব মন দিয়ে কাজ করতে থাকে। সন্ধ্যা নাগাদ সে তাদের দোকানের মালকিন রত্নাদেবীর কাছে যায় কয়েকটা মিষ্টি নেওয়ার জন্য।
আমার টাকা কি গাছে ফলে? তোদের দেখছি আজকাল ভীষণ লোভ বেড়ে গেছে। যতদিন আমার স্বামী বেঁচে ছিল ততদিন তো এসব করতে পারিসনি। মানুষটা গত হতে না হতেই সব নিজেদের সম্পত্তি মনে করেছিস।
না না ম্যাডাম, আমি তো বিনামূল্যে মিষ্টি নেবো বলিনি, আমি টাকা দিয়েই কিনবো। আমি শুধু আপনাকে জানাতে এলাম, যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটা আপনাকে দেখিয়েই যাবো।
আমার টাকাতে ঘর সংসার চলছে, আমাকেই তুই টাকার গরম দেখাচ্ছিস? থাকিস তুই এদো গ্রামে, বেলা দুমুঠো রোজগার করে খাওয়ানোর জন্য এই শহরে এত দূরে আসতে হয়, তারপরেও এত ফুটানি আসে কিভাবে? প্রায় দিনই তো দেখি দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে বাড়ি ফিরছিস। অন্য কোথাও কাজ টাজ করছিস নাকি?
আসলে আমার মেয়ের খুব স্বাদ শহরের দামে মিষ্টি খাওয়ার, আর ও জানে ওর বাবা খুব গরিব, তাই ওর বাবা দিতে পারবে না এমন কিছু আবদারও করে না।
আদিক্ষেতে দেখো, বামন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন কেন তোমার মেয়ের? ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন। আর তোর যে মেয়ে আছে আগে বলিসনি তো?
মেয়ে আছে তো, একটাই মেয়ে। আর হ্যাঁ, আপনার যদি মনে হয় আপনি আমাকে এখান থেকে কোনো মিষ্টি দিতে পারবেন না, তাহলে আমি পাশের দোকান থেকে নিয়ে নিচ্ছি। দয়া করে এইভাবে আমাকে অপমান করবেন না।
এই বলে মনোহর বেরিয়ে যেতে যাবে এমন সময় তার মাথায় ভারী কিছু এসে লাগে। সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। সে বেশ কিছুক্ষণ অজ্ঞান হয়েই পড়ে থাকে। জ্ঞান ফিরতেই সে দেখে তাদের দোকানে আশেপাশে কেউ নেই। তাই সে তাড়াতাড়ি করে মিষ্টিগুলো নিয়ে কোনো রকমে বেরিয়ে পড়ে। কিন্তু মনোহর বুঝতে পারে না কে তাকে আঘাত করেছে আর কেনই বা তার সঙ্গে এরকম করেছে। সে চুপচাপ ওই অসুস্থ শরীর নিয়ে কোনো রকমে বাড়ির দিকে ফিরে আসে। এই সমস্ত ঘটনা শুনে পম্পা একেবারে হতবাক হয়ে যায়। সে ভয়ে কাঁদতে থাকে।
আমি তো এখনো বুঝতে পারছি না আমার সাথে কেউ এমনটা কেনই বা করে। আমাকে আঘাত করে কি লাভ হবে? আমার কাছে না আছে টাকা পয়সা, আর না আছে জমি জমা।
তোর কাছে একটা মেয়ে আছে তো, ওকেই আমাদের দরকার। কোথায় তোর মেয়ে?
হঠাৎ করে এমনভাবে রত্নাদেবী এবং তার সঙ্গে বেশ কয়েকজন লোককে তাদের বাড়িতে ঢুকে আসতে দেখে মনোহর এবং পম্পা দুজনেই খুব ভয় পেয়ে যায়। এসব কি হচ্ছে এবং কেন হচ্ছে তারা কেউই বুঝে উঠতে পারে না।
আপনি এখানে কি করছেন ম্যাডাম? আপনি আমার বাড়ি বা চিনলেন কিভাবে? আর আমার মেয়েকে আপনার দরকার মানে? আমি তো কিছু বুঝতে পারছি না।
চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে পিঙ্কি সেখানে চলে আসে।
আমাকে কোথায় নিয়ে যাবার কথা বলছো মা? কে নিয়ে যাবে? বাবা নিয়ে যাবে? এরা কারা?
এই পিঙ্কি, তুই ঘরে যা, এক্ষুনি যা, তোকে বাইরে আসতে কে বলেছে? যা বলছি ভেতরে।
রত্নাদেবী পিঙ্কির হাত ধরে তাকে আটকে দেয়।
পিঙ্কি মা, তুমি এখানেই দাঁড়াও, তোমাকে তো আমাদের সঙ্গে যেতে হবে, খুব মজা হবে। আমরা তোমাকে প্রত্যেক দিন দামি দামি মিষ্টি খাওয়াবো। এখানে থেকে তুমি যা মিষ্টি খেতে পারো তার থেকে 100 গুণ বেশি মিষ্টি খেতে পারবে। তুমি শুধু একবার আমাদের সঙ্গে যেতে রাজি হয়ে যাও।
কোথায় নিয়ে যাবেন সেটা তো বলুন, আর কেনই বা আপনি আমার মেয়েকে নিয়ে যেতে যাবেন? সেই জন্যই বুঝি আমাকে আঘাত করেছিলেন, কিন্তু এসবের কারণটা কি?
আমি যেই গ্রামে থাকি সেই গ্রামে মেয়েদের সংখ্যা প্রচুর কম। আসলে সেই গ্রামে কারোর কন্যা সন্তান হলেই তাদেরকে হয় মেরে ফেলা হয়, আর না হলে জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হয়। এই প্রথা চলতে চলতে গ্রামে মেয়েদের সংখ্যা এতই কমে গেছে যে আমার নিজের প্রাপ্তবয়স্ক ছেলের বিয়ের জন্য আমি মেয়ে পাচ্ছি না।
আর সেই কারণেই আপনার মনে হলো আমার মেয়েকে আমি আপনার ছেলের সাথে বিয়ে দিতে রাজি হয়ে যাব? কিন্তু আমার মেয়েই বা কেন?
তুমি দেখতে শুনতে বেশ শক্ত সামর্থ্য, এতদিন ধরে আমাদের দোকানে কাজ করছো, আজ অবধি তোমাকে কখনো অসুস্থ হতে দেখিনি। ভাবলাম তোমার যে মেয়ে হবে সেও হয়তো তোমার মতোই হবে। তাই তোমার কথা শোনা মাত্রই আমি কালকেই তোমার মেয়েকে আমার ছেলের বউ বানাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সাথে থাকলে তোমার মেয়ে যা চাইবে তাই করতে পারবে। প্রত্যেকদিন সুস্বাদু খাবার আর শহরের দামি দামি মিষ্টিও খেতে পারবে।
এই বলে রত্নাদেবী এবং তার লোকজন ঘরের ভেতরে ঢুকে পিঙ্কিকে ধরতে যাবে এমন সময় তাদের গ্রামের সবাই সেখানে জড়ো হয়ে আসে। সমস্ত কথা শুনে সব ঘটনা জানার পরে গ্রামের লোকজন গণধোলাই দিয়ে রত্নাদেবী এবং তার লোকেদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এটাও বলে দেয় যে এরপরে যদি কোনোদিন রত্নাদেবী কিংবা তার দলের কাউকে ওই গ্রামে দেখা যায় তাহলে সেদিনই তাদের জীবনের শেষ দিন হবে।
কিন্তু তোমরা জানলে কি করে আমাদের বাড়িতে এইসব হচ্ছে? আমরা তো কাউকে কিছু জানানোর সুযোগই পাইনি।
তোমরা সুযোগ পাওনি তো কি হয়েছে? তোমার মেয়ে ওর ঘরের জানলা দিয়ে বেরিয়ে আমাদের সবার বাড়িতে জানিয়ে এসেছে। ওর বিচক্ষণতার জন্য আজ তোমরা সবাই এত বড় বিপদের হাত থেকে বাঁচলে।
তুই সত্যিই আমাদের রাজকুমারী বটে। কথা দিচ্ছি, এবার থেকে আমি আর শহরে যাব না। এই কবছর কাজ করে আমি যত মিষ্টি বানানো শিখেছি সব গ্রামেই বানাবো, আর গ্রামেই নিজের দোকান খুলবো। তারপর তুই যখন বলবি, যেদিন বলবি, আমি তোর সাথে ছুটি কাটাতে পারবো, আর মন ভরিয়ে তোকে শহরের দামি দামি মিষ্টি খাওয়াতে পারবো। <laughs>
এই কথা শুনে পিঙ্কি খুবই খুশি হয়। মনোহর যেমন কথা দেয় তেমনই কাজ করে। তারপর থেকে তাদের জীবনে সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্যের আর কোনো অভাব থাকে না।